আসসালামু আলাইকুম, রমাদান মোবারক সবাইকে। সবাই কেমন আছেন? অনেকদিন পরে আজকে লাইভে আসলাম। রমজানের দিন বিকালবেলা, এখন আমাদের এখানে পাঁচটা বাজতেছে, সাড়ে চারটা। তো সবাই কেমন আছেন, কে কোথায় থেকে দেখতেছেন জানাইবেন, ঠিক আছে? ইনশাল্লাহ কয়েকজন লাইভে জয়েন করেন। তো আলহামদুলিল্লাহ এই চ্যানেলটা আপনাদের সবার সহযোগিতায় মনিটাইজেশন হয়েছে গত এক মাস আগে। আশা করি সবাই সবসময় ভিডিওগুলো দেখবেন, এই চ্যানেল থেকে সবসময় আরবের লোকাল ভাষাগুলো শিখবেন, ঠিক আছে? তো ভাষা অবশ্যই আরব কান্ট্রিতে আসলে আপনাদের ভাষা খুবই প্রয়োজন, আরব আরবি ভাষা শেখা খুবই প্রয়োজন, কারণ এখানে আরবিয়ানদের সাথে যদি আপনি চলতে বা যে কোনো জায়গাতে কাজ করেন অবশ্যই আরবি ভাষা জানা খুবই দরকার, ঠিক আছে? তো আরবি ভাষা যদি না জানেন কর্মক্ষেত্রে আপনি আগাইতে পারবেন না, বেতনও কম দিবে, নতুন শুনলে বেতন কম দিবে। আর আপনি যদি দেশ থেকে আসার আগে বা এখানে আসি প্রাথমিক যে আরবিগুলো, বেসিক আরবিগুলো আপনারা শিখতে পারেন, তাহলে যদি ওদের সাথে কথা বলার সময় যদি আপনি দুই একটা আরবি বলতে পারেন তখন আরবিয়ানেরা খুশি হয়, ঠিক আছে? ওরা বলে যে হ্যাঁ ঠিক আছে, ও পারবে, ও ভাষা জানতেছে। ওইটা যদি ওরা বুঝে যে আপনি একটু ভাষা জানেন, তাহলে আপনার বেতন যদি এমনি যদি বারোশো রিয়াল হয় তখন কিন্তু পনেরোশো রিয়াল দিবে, এটাই বাস্তবতা, ঠিক আছে? আমি যখনই প্রথম আসছি, আমি চাকরি শুরু করছিলাম একটা রেস্টুরেন্টে, ওইখানে প্রথম মাসে আমার যে বেতন ধরিয়ে আনছিল, দ্বিতীয় মাসে আমার ডবল বেতন দিছে, আজ থেকে অনেক বছর আগে। যে আমার এই যেটাই চুক্তিতে নিয়ে আসছিল ওর চাইতে ডবল বেতন দিত, কারণ আমি বাসা এক মাসের ভিতরে আমি বাসা মোটামুটি আলহামদুলিল্লাহ শিখে ফেলছিলাম। আমি একটা ইয়েমেনি অ্যারাবিয়ান রেস্টুরেন্টে চাকরি করতাম, ওইখানে আমি এক মাসে আলহামদুলিল্লাহ আরবের যেই লোকাল ভাষাগুলা মোটামুটি আয়ত্ত করতে পারছিলাম। আমি কিচেনে ছিলাম, কিচেন থেকে পরে আমার ওই হোটেলের মুদির আমাকে সামনে নিয়ে আসছিল রিসেপশনে, ঠিক আছে? উনি দেখছে যে আমার ভাষা এবং আমি কাস্টমারের সাথে যে কথা বলার আগ্রহ ছিল, ওই কারণে আমাকে উনি রিসেপশনে নিয়ে আসছিল রেস্টুরেন্টে। তো আপনাদের সবাই যারা নতুন আছেন, দেশ থেকে আসবেন, অবশ্যই আপনাদেরকে আমি সবসময় বলতেছি যে নতুন আসার আগে শুধু হাত পা নিয়ে আসবেন না, দেশ থেকে কিছু কাজ শিখিয়ে আসবেন, হাতের কাজ, যে কোনো হাতের কাজ, হাতের কাজ শিখিয়ে আসবেন, প্লাস আরবি ভাষা বেসিক বেসিক যে আরবিটা আছে ওই আরবিটা শিখিয়ে আসবেন। অন্তত এখানে আসলে যাতে বোবার মতো আচরণ করতে না হয়। আরবি ভাষা না জানা মানে আপনি একজন বোবার সাথে আপনারা ডিফারেন্স কিছু নাই, যেটা নিজের অভিজ্ঞতা থেকে বলতেছে, হয়তো আপনাদের কাছে হয়তো খারাপ লাগতে পারে, এটা হইলো বাস্তবতা। যে ভাষা যে আরবি ভাষা আরব দেশে আসছে আরবি ভাষা জানে না, যে লোকালদের সাথে কাজ করবে, ঠিক আছে, তার সাথে বোবার সাথে ডিফারেন্স নাই যদি ভাষা না জানেন। অনেক সময় মানে আপনার অনেক কিছু দরকার বলতে পারতেছেন না, ঠিক আছে, যেমন পানি খাইবেন, ওই জিনিসটা আপনাকে এইভাবে দেখাইতে হয়, নিজেরাই দেখাইছি আমরা, ঠিক আছে, এইভাবে দেখাইতে হয় যে পানি দরকার। কিন্তু আপনি যদি আরবি জানেন, যদি বলে দেন সাদিক আনাইবে ময়া, তাহলে এটা খুব সহজ, ও বুঝতে পারলো যে আপনাকে পানি দরকার। যদি আপনার খাবার দরকার হয় বলে যে আনাইব আক্কেল, ঠিক আছে, যদি নাস্তা খাওয়ার দরকার হয় সাদিক আনাইব ফতুর, ঠিক আছে, এইভাবে বলতে হইব। যদি না বলেন, না শিখেন, তাহলে সামনের দিকে আগানোটা খুবই টাফ। অনেক আছে এখানে আমাদের বাংলাদেশি বা ইন্ডিয়ান, অনেক ইন্ডিয়ান আছে বাংলাদেশি আছে, এখনো পাঁচ সাত বছর আছে, মানে আরবির কিচ্ছু জানে না, ঠিক আছে। ইন্ডিয়ানেরা তো শুধু মাথা নাড়ে, যেগুলা ইউপি আছে, বিভিন্ন এলাকার আছে ইন্ডিয়ার, এরা মরুভূমিতে কাজ করে বা বাইরে কাজ করে, এরা ঠিক করে হিন্দি কইতে পারে না। তো এইসব লোকগুলা তো সামনে আগাইতে পারবো না, ওরা যেখানে আসছে ওইখানেই আছে, ওইখান থেকে আর এদের কোনো চেঞ্জ নেই। ওই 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 জিনিসটা কিন্তু আপনার আমার বেলায় হইতে পারে, ভাষা না জানলে যেখানে আসবেন ওইখানেই থেকে যাবেন না, সামনের দিকে আর আগানো সম্ভব হবে না, কারণ কিছু বলতে পারবেন না, কিছু বলতে না পারলে তো হবে না। তাই আমি সবসময় আপনাদেরকে বলি যে নতুন যারা আসবেন, কারণ এখন বাংলাদেশে অনেকগুলা চ্যানেল আরবি শিখায়, যারা সবসময় লোকাল ভাষা শিখায় ওদের ভাষাগুলো শিখবেন। যে আমার এই চ্যানেলে শিখতে হবে এমন কোনো কথা নাই, অনেকগুলা চ্যানেল আছে লোকাল ভাষা শিখায়, খালেজি আরবি, ঠিক আছে, ওইখানে শিখবেন। আর যারা বাংলাদেশে থাকি ওই যে আকডুম বাগডুম যে ভাষাগুলো শিখাইতেছে, ক্যাফ হালুকা হাবিবি, আসলে এটা কোনো ফায়দা নেই, এটা কোনো লাভ নেই, ঠিক আছে, ওইটা কোনো লাভ নাই। ক্যাফ হালুকা এখানে চলে না, ওইটা হইলো বাংলাদেশের আরবি, ওই আরবি সৌদি আরবে বা আরব মিডল ইস্টে এগুলা চলে না। এখানে চলে হয়েছে লোকাল আরবি, বইয়ের ভাষা এখানে চলে না। বাংলাদেশে অনেকগুলা বইয়ের আরবি শিখায়, আসলে ওইটা এখানে চলে না, ঠিক আছে, লোকাল আরবি শিখবেন। তো আজকে আমি কি করতেছি আপনাদেরকে দেখাই। আরব কান্ট্রিতে যে যেখানে আছেন কোনো কাজকে ছোট মনে করবেন না। আমি যেখানে কম্পিউটার একটা দোকান, অ্যাসেসরিজের দোকান, এখানে এখানে আমি সফটওয়্যার এবং হার্ডওয়্যারের কাজগুলো করি, কিন্তু তার পাশাপাশি আমার কিছু কাস্টমার আছে, যে কাস্টমারগুলো পাশে লাইব্রেরি আছে, ওরা যখন বই পায়, নতুন বই পায়, বইগুলো বাইন্ডিং করতে হয়। আমাদের দেশে যে আমরা বই বাইন্ডিং করি বাড়িতে, ছোট বাচ্চাদের বই, ওই বাইন্ডিং কাজগুলো এরা পারে না। এরা এদের ঘরে যে মহিলা আছে এরা কাজগুলা করে না, পুরুষেরাও পারে না। তো ওরা কি করে, দেখেন বই, এখানে এক সেট বই আছে, ষাটটা বই আছে, দেখতে পাইতেছেন এখানে ষাটটা বই আছে, একটা চার রিয়াল করি। আমি আমার কাস্টমারগুলা ফার্স্টে লাইব্রেরি আছে, ওইখান থেকে যারা পরিচিত আমার, এরা আমার কাছে নিয়ে আসে। আলহামদুলিল্লাহ ভালোভাবে বাইন্ডিং করতে পারি। ওরা নিয়ে আসবো, দর এগুলা বাইন্ডিং করে দিস. আমি বলি যে না সময় নাই, তারপরে কয় না তুই করতেই কর, সাদিক কল আর কি। তো কোনো সময় পাঁচ রিয়াল করি করি যখন বেশি ব্যস্ত থাকি বলি যে পাঁচ রিয়াল দিবি, তখন পাঁচ রিয়াল করে দেয়। আর যদি কাজ কম থাকে তখন চার রিয়াল করি লই। আজকে চার রিয়াল করে ধরছি, ষাটটা আঠাশ রিয়াল আসছে। তো খুবই সাদিক মানুষ, কয় না একটু ডিসকাউন্ট কর, কই ঠিক আছে পঁচিশ রিয়াল দিস. কিন্তু আমার এটা হইলো বাড়তি কাজ, ঠিক আছে, এটা হলো আমার একটা বাড়তি আয়। তো আমি পঁচিশ রিয়াল, পঁচিশ রিয়ালে বাংলাদেশি কত হিসাব করেন, এখন বত্রিশ টাকা, ঠিক আছে। আপনি যদি ডেলি তিন চার সেট করতে পারেন, আপনার কত, পাঁচ সেট করলে আপনার একশো, বর্তমানে বত্রিশ, মাশাল্লাহ। তো সবসময় আপনারা যে কোনো কাজ যেটাই হান হাতের কাছে করে ফেলবেন, লজ্জার কোনো কিছু নাই। হালাল পথে আয় করলে লজ্জার কোনো কিছু নাই, চুরি করলে শরম, ঠিক আছে, চুরি করলে শরম এবং গুনার ব্যাপার। কিন্তু হালাল পথে যদি রোজগার করেন, এটা কোনো শরমও নাই, লজ্জাও নেই, কিছু নাই, গুণও নেই। তো আপনার পকেটে যদি টাকা না থাকে, কেউ আপনার দুই দুই টাকা দিয়ে সহযোগিতা করবো না, বর্তমানে এমন চোখ। ওকে, তো আপনারা সবাই যে যেখানেই আছেন, যেই কাজ যখন যেটাই পান হালাল পথে উপার্জন করবেন। আমি এখন এই পেপার এটা দিয়া, এই পেপারগুলা দশটা সাত রিয়াল, ঠিক আছে, দশটা সাত রিয়াল, দশটা সাত রিয়াল। তো আমার এখানে খরচ আছে কত, আমি ষাটটা করবো, আমার খরচ হইব কত, পাঁচশো টাকা সর্বোচ্চ খরচ হইব, পাঁচ রিয়াল খরচ হইব, ঠিক আছে, বাকিটা বিশ টাকাই লাভ। বিসমিল্লাহ, শুরু করি একটা দিক। খুবই সহজ এই কাজটা, খুবই সহজ, না জানলে খুবই কঠিন। আমি প্রথম প্রথম আমি অনেক সময় কাগজ নষ্ট করছি, ঠিক আছে, এখন আলহামদুলিল্লাহ কাগজ নষ্ট হয় না, ভালোভাবে কাজগুলা করা যায়। তো আপনাদের সবার কি খবর, কে কোথায় থেকে দেখতেছেন জানাইয়েন, আপনারা মাঝে মধ্যে কমেন্ট করিয়েন। আমি তো আলহামদুলিল্লাহ নিয়মিত ভিডিও দিই। আজকে একটা ভিডিও আসবে সন্ধ্যায়, সবাই দেখার জন্য আমন্ত্রণ রইল, বাংলাদেশ সময় রাত দশটা। ওকে, এখন রমজান মাস তো, আগে তো বিকেল বেলায় দিতাম, এখন বিকেলবেলা অনেকেরই কাজ থাকে, ওই কারণে সন্ধ্যা সাতটার দিকে যদি টাইম, বাংলাদেশ সময় চারটা সাত দশটা, সরি দশটা, সৌদি সাতটা, বাংলাদেশে দশটা ভিডিও আসবে। আজকে একটা খুব সুন্দর ভিডিও আসবে, আশা করি সবাই দেখবেন।
তো আমি কাজটা শুরু করতেছি। অনেকদিন লাইভে আসি নাই, তো আজকে একটু সময় পাইছি আপনার সাথে লাইভে একটু কথা বলি। রমজান মাস, সবাই রমজান কেমন যাইতেছে জানাবেন। আলহামদুলিল্লাহ এবার সৌদি আরব আবহাওয়া খুবই সুন্দর। আমাদের এখানে আবহাওয়া তাপমাত্রা খুবই কম, সতেরো ষোলো সতেরো ডিগ্রি, গরম নাই, গরম নাই বললেই হয়। প্রতিদিনই প্রায় বৃষ্টি হয়, দুই একদিন পর পরে বৃষ্টি হইতেছে, খুবই ভালো আবহাওয়া যাইতেছে, সুন্দর আবহাওয়া। তো কাজটা আমি শুরু করবো। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন জানাইবেন, আর আপনাদের কোন ধরনের ভিডিও লাগবো আমারে কমেন্টস করে জানাবেন, কমিউনিটিতে কমেন্ট করতে পারেন অথবা ভিডিওর নিচে কমেন্ট করে জানাইয়েন যে আমাদের এই ভিডিও দরকার। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো, কারণ আমি নিজে ডিউটি করি, চোদ্দ পনেরো ঘন্টা ডিউটি করি, তারপরে একটা ভিডিও বানাইতে অনেক আসলে টাফ, বলা সহজ, একটা ভিডিও বানাইতে অনেক কিছু লাগে, সময় লাগে, তো সবকিছু ম্যানেজ করে ভিডিওগুলো বানাইতে হয়, ঠিক আছে। আপনাদের যেই ধরনের ভিডিও দরকার আপনারা জানাইবেন কমেন্ট করে। আর যারা নতুন আছেন অবশ্যই আরবি সংখ্যা, আরবি সংখ্যা এক থেকে একশো পর্যন্ত চ্যানেলে আছে, দেয়া আছে, ওই লিস্টে গেলে ওইখানে পাইবেন। আর এক হাজার থেকে দশ হাজার পর্যন্ত গণনা আছে, ওইটাও শিখবেন। আর ছোট ছোট শর্ট ভিডিও আছে, ওইখানে এক থেকে দশ দশ পর্যন্ত আছে, অনেকগুলো ভিডিও আছে, ভিডিওগুলো শিখা নেবেন, ঠিক আছে। আরবি গণনা অবশ্যই দরকার, আমরা যে কোনো জায়গাতে কাজ করি না কেন আমাদের হিসাব নিকাশ দরকার, আমাদের বেতন নিতে হিসাব নিকাশ দরকার, যদি দোকানপাটে হয় তাহলে ওইখানে হিসাব নিকাশ দরকার। অবশ্যই আপনারা গণনা শিখে নেবেন, ঠিক আছে। একদম লোকাল ভাষায়, ওয়াহেদুন এতুনুন এটা শিখি লাভ নাই, ঠিক আছে। সবসময় লোকাল আরবিটা শিখবেন, লোকাল গণনাটা শিখবেন, ঠিক আছে। এই চ্যানেলে অনেকগুলো আছে হিসাব নিকাশের ভিডিও, গণনার হিসাব, অনেকগুলো ভিডিও আছে, অবশ্যই আপনারা এগুলো দেখে নেবেন, ঠিক আছে। তো আজকে এখানে শেষ করতেছি, ইনশাল্লাহ মাঝে মধ্যে লাইভে আসবো ইনশাল্লাহ সময় পাইলে। কোন টাইমে আপনারা ফ্রি থাকেন আমরা জানাইয়েন, ওই টাইমে আমি লাইভে আসবো ইনশাল্লাহ। লাইভে আপনারা যদি কোনো ভাষা সম্পর্কে জিজ্ঞাসা করতে চান, ঠিক আছে, যেটা আপনারা পারেন না আমার লাইভে বলবেন, আমি লাইভে আপনাদেরকে জানাই দেবো, ওকে। আর কেউ যদি লাইভে আসতে চান, কথা বলতে চান, কথা বলতে পারবেন, আমি ওই সিস্টেমে আসবো। এখন যেভাবে আছি এভাবে তো আপনারা লাইভ উঠতে পারবেন না, ঠিক আছে। আমি স্ট্রিমইয়ার্ড দিয়ে যদি লাইভ করি তাহলে আপনারা উপরে আসতে পারবেন, কথা বলতে পারবেন, অ্যাড হইতে পারবেন, ওকে। তো সবাই ভালো থাকেন, যে যেখানে আছে নিরাপদে কাজ করেন। সবাই বাড়ি কেমন আছে? ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ সবাই ভালো আছে। সবার জন্য দোয়া শুভকামনা রইল। আজকে পর্যন্ত আমি এখন কাজ করবো, ঠিক আছে। লাইভটা কাটে দিতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।